পেহেলগাঁও এলাকায় সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে নিরাপত্তা জোরদার সাব্রুম সীমান্ত এলাকায় পুলিশ এবং বিএসএফ এর যৌথ টহল ও সচেতনতামূলক কার্যক্রম। পেহেলগাঁও এলাকায় সাম্প্রতিক সন্ত্রাসবাদী পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সাব্রুম শহর সহ গোটা মহকুমা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এবং সীমান্ত এলাকায় কাঁটাতার পেরিয়ে অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ করা যায়, সেই লক্ষ্যে শনিবার রাতে বিশেষ নিরাপত্তামূলক অভিযান পরিচালিত হয় সাব্রুম মহকুমার ভারত বাংলা সীমান্তবর্তী বৈষ্ণবপুর এলাকায়। মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার এবং বিএসএফ এর একশো চোদ্দ নম্বর ব্যাটালিয়নের কোম্পানির কমান্ড্যান্ট বসন্তর নেতৃত্বে যৌথভাবে সীমান্ত এলাকাগুলিতে প্যাট্রোলিং, বাজার সার্চ, ভেহিকেল চেকিং এবং জনসচেতনতা বৃদ্ধি কর্মসূচি পরিচালিত হয়। সাব্রুম শহর থেকে শুরু করে বাংলাদেশ লাগোয়া সীমান্তবর্তী অঞ্চলগুলিতে একযোগে বিএসএফ মোতায়েন করে কড়া নজরদারি চালানো হয়। বাজার এলাকা এবং জনবহুল স্থানে সন্দেহভাজন গাড়ি ও ব্যক্তিদের তল্লাশি করা হয় এবং সাধারণ জনগণকে সীমান্ত সুরক্ষা ও আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে সচেতন করা হয়। নিত্যানন্দ সরকার সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে বললেন, সাম্প্রতিক ঘটনার জেরে আমাদের সীমান্তবর্তী অঞ্চলে সতর্কতা বৃদ্ধি করা হয়েছে। বিএসএফ এবং পুলিশের সম্মিলিত উদ্যোগে নিয়মিত টহল ও নজরদারি চালানো হচ্ছে, যাতে কেউ অবৈধভাবে সীমান্ত পার হতে না পারে এবং কোনো রকম বিশৃঙ্খলতা না ছড়ায়। তিনি আরও জানান, মহকুমার সমস্ত থানাকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা এলাকাবাসীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে এবং কোনো ধরনের সন্দেহজনক ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয়। স্থানীয় বাজারগুলিতে সন্দেহভাজন গতিবিধির উপর কড়া নজর রাখা হচ্ছে এবং জনগণকেও তাদের আশেপাশের কোনো অস্বাভাবিক কিছু লক্ষ্য করলে সাথে সাথে প্রশাসনকে অবহিত করার আহ্বান জানানো হয়। সর্বস্তরের নিরাপত্তা বাহিনীর এই সম্মিলিত উদ্যোগে মহকুমার সাধারণ মানুষের মনে স্বস্তি ও আস্থা ফিরিয়ে এনেছে। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বললেন, এ ধরনের অভিযান আমাদের নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। আমরা প্রশাসন ও বিএসএফ এর সঙ্গে সহযোগিতা করে চলব। পরিশেষে মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার জানান, এ ধরনের যৌথ অভিযান চলমান থাকবে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন সর্বদা প্রস্তুত থাকবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমরা অবৈধ অনুপ্রবেশ যাতে না ঘটে এলাকাতে, তার জন্য আমরা বিএসএফ এবং পুলিশ সম্মিলিতভাবে যৌথভাবে আমরা জয়েন্ট পেট্রোলিং করতেছি এলাকাতে এবং বিভিন্ন পয়েন্টগুলিতে যেখানে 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 ব্ল্যাকাররা বিভিন্ন অবৈধ মালামাল পাচারের সঙ্গে জড়িত আছে সেগুলি দেখতেছি এবং যারা নাকি এই সমস্ত কাজের লগে জড়িত আছে তাদের বাড়িঘরও আমরা তল্লাশি করছি এবং এটা আমাদের জারি থাকবে। এটা twenty four hours twenty four into seven hours আমাদের এটা জারি থাকবে, কারণ এখনের যে সিচুয়েশন, এই সিচুয়েশনের উপরে বেস করে আমরা এগুলি করছি। এবং শুধু আমার এখানে না, আমরা তো আজকে বিভিন্ন জায়গাতে শ্রীনগর, তারপরে দিয়া হারবাতলি, সাবরুম, বিভিন্ন এলাকাতে আমরা এই কার্যক্রম আমরা শুরু করেছি এবং এটা চলতে থাকবে, যাতে কোনো ধরনের অনুপ্রবেশ আমাদের এখানে না ঘটে এবং এলাকাতে যাতে কোনো উচ্ছৃঙ্খলতা তৈরি করতে না পারে অনু- অনুপ্রবেশকারীরা, এগুলি আমরা নজরে রেখে আমরা এই কাজগুলি করছি।